আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি আমার বাইকের suspension নিয়ে কথা বলবো। অনেকেই জানতে চেয়েছেন, হোয়াটসঅ্যাপে SMS দিয়েছেন আমাকে এই বাইকের suspension সম্পর্কে। আর আমি আমার বাইকের suspension নিয়ে কিন্তু ব্যাপক গবেষণা করছি এবং মডিফাই করছি, যার কারণে একটা বেশ ভালো আইডিয়া বা পরামর্শ আপনাদেরকে আমি দিতে পারবো। তো শুরুতেই বলে নেই, এই বাইক কেনার পর আমার প্রথম এবং প্রধান সমস্যা ছিল বাইকের suspension. প্রচুর হার্ড ছিল, আমার প্রত্যেকটা ঝাঁকি রাস্তার মাজায় গিয়ে লাগতো, তো এটা খুবই বিরক্তিকর ছিল। তো বাইক কেনার পর আমার মনে হচ্ছিল যে বাইকটা আমি বিক্রি করে দিব, কারণ এমনিতে আমার মাজায় একটু প্রবলেম ছিল আগের থেকে, তারপরে এত ঝাঁকি আমার একদমই সহ্য হচ্ছিল না। আর এই বাইকটা আমার কেনার প্রধান একটা কারণ ছিল কমফোর্ট। আমি জানি যে এফজেডের বাইকগুলো বিশেষ করে সাসপেনশনের দিক থেকে খুবই সফট হয়, তো এটা কিনা আমি পুরাই হতাশ ছিলাম। তো কিভাবে কি করলাম চলুন শুরু করি বলা আপনাদের। তো শুরুতে আমি যে জিনিসটা করি, আমার ফ্রেন্ডের FZ V3 bike ছিল। তো আমার একটা ধারণা ছিল হয়তোবা টায়ারের কারণে আপনার suspension হার্ড কিনা এত, কারণ যেহেতু এটা অফরোডিং টায়ার ছিল, ডুয়েল পারপাস টায়ার। তো শুরুতেই আমি FZ V3-র টায়ারটা চেঞ্জ করে এটাতে লাগাই। V3 যেহেতু suspension অনেক আরামদায়ক, সফট, ঝাঁকি কম লাগে। তো টায়ারটা পরিবর্তন করে আমার কোনো ফায়দা হয় না। তারপরে আমি আবার টায়ারটা খুলে আমার টায়ার আমারটাই লাগাই। তারপরে কি করি, যেহেতু আমার ফ্রেন্ড আমাকে এতটা সুযোগ করে দিছে তার বাইক থেকে <laughs> তার বাইক এভাবে মডিফাই করে আমারটা ইয়া করার, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি কি করি, তার বাইকের যে suspension আমার এটাতে ইনস্টল করি। তো তার বাইকটা রানিং ছিল হচ্ছে আপনার 20,000 কিলো মতো। তো 20,000 কিলো চলা suspension আমার এটাতে ইনস্টল করার পর আমি ভাবছিলাম অবশ্যই এবার সমাধান হবেই। বাকি কাহিনী ছিল এখানে <laughs> সমাধান হইছে, বাকি আপনার 50% বলা যায় সমাধান হয়েছে, পুরোপুরি সমাধান না। একই suspension আপনার FZ V3-তে বেশ ভালো কাজ হচ্ছে, বাকি আপনার FZX এসে আপনার 50% কাজ করতেছে। এই হচ্ছে বিষয়। তো আমি বুঝলাম যে আসলে বাইকের যে মডেলটা, এই মডেলেই আর কি মূল প্রবলেম হইতে পারে। তো যাই হোক, আমি খুবই হতাশ ছিলাম যে এখন কি আর করার, পুরোপুরি সমাধান হলো না। তারপরে যেহেতু 50% কমছে, অর্থাৎ ঝাঁকি অর্ধেক কমে আসছে। তো তারপর আমি যেটা করলাম, আমি নতুন V3-র অরিজিনাল যে suspension আপনার 4500 টাকা সম্ভবত বা 4600 টাকা দিয়ে একটা suspension কিনে নেই। তো ওইটা আমি ইনস্টল করি। ওটা ইনস্টল করার পর আসলে ওই যে যেটা বললাম 50%, যেহেতু আমার ফ্রেন্ডেরটা ছিল আপনার 20,000 কিলো চলা suspension, সেহেতু এটাই বেশি সফট ছিল। আর আমি যেহেতু নতুন একটা কিনছিলাম, ওইটা আসলে একটু হার্ড ছিল ওইটার দিকে, এই জন্য আসলে ওরকম বেশি একটা ফায়দা আমি পাচ্ছিলাম না। তো তারপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে আপনার অনেক খোঁজাখুঁজির পর আমি আমার আর এক ফ্রেন্ডের FZX bike আছে, তো তার সাসপেনশনটা আবার এটাতে লাগাইলাম, সেটা অনেক চলা, 30,000 প্লাস। তো লাগানোর পরে আসলে ওইটাতেও তেমন ফায়দা পাইলাম না, আমারটা খুলে তাকে দিয়েছি, তারটা আমি নিয়েছি। তো তারপর আমি যেটা করলাম, আমার সাসপেনশন ওটা নতুন যেটা V3 কিনছিলাম ওটার আমি ফিরে আনলাম না, তাকেই দিলাম, যেহেতু তার নাকি সাসপেনশনটা ভালো ফিডব্যাক দিচ্ছিল। তো আমি অনেক খোঁজাখুঁজির পর একটা পুরাতন V2 suspension প্রায় 30 থেকে 35 হাজার কিলো চলা বাইক, তো ওইটা খুঁজে পাই। তো আমি ওইটা তার সাথে কন্ট্যাক্ট করে মোটামুটি এই সাসপেনশন যেটা ছিল ওইটা তাকে দিয়ে ওই V2 সাসপেনশনটা আমি এটাতে আবার ইনস্টল করি। অর্থাৎ বুঝতে পারতেছেন, একটা, দুইটা, তিনটা, অলরেডি আমার এই সাসপেনশন সব চারটা সাসপেনশন আপনার এই বাইকে আমি ব্যবহার করছি। তাহলে কতটা পরীক্ষা করছি এবং ফিকির করছি এই সাসপেনশন নিয়ে, বুঝতেই পারতেছেন। তো V2 suspension এখন বর্তমানে এটাই চলতেছে আমার। তো এটা ইনস্টল করার পর আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি স্যাটিসফাই। কারণ হচ্ছে আপনার ওইটা V2 suspension আর V3 suspension একই, বাকি V2টা আমি এখন এটা ফিডব্যাক বেশি ভালো পাচ্ছি। এটা তো মনে করেন আমার 100% ঝাঁকি না গেলেও 80 থেকে 90%, অর্থাৎ যা আছে এটা আলহামদুলিল্লাহ এখন আমি সন্তুষ্ট। এটার ঝাঁকি নিয়ে আমার কোনো প্রবলেম নাই। যদিও কিন্তু আপনার V3-র মতো অতটা আরামদায়ক না, কাছাকাছি আপনার 70-80% প্রায় হবে আর কি। ওটা যদি 100 ধরি, এটা 70 থেকে 80% আপনি আরামদায়ক ধরা যায়, তো চলনসই আর কি। তো এই হচ্ছে আমার এই বাইকের সাসপেনশনের কাহিনী, যেটা আমার মনে হয় না কেউ এইভাবে সাসপেনশন নিয়ে গবেষণা করছে এই বাইক নিয়ে। আমি কারোর ভিডিওতে কখনো দেখি নাই। আর এটা আসলে অনেক কঠিন এবং জটিল কাজ, আমি করতে পারছি কারণ আমার V3 bike ছিল আমার আন্ডারে, আমার FZ আর একটা বাইক ছিল, V2ও ছিল, যার কারণে আমার জন্য সহজ হয়েছে। বাস্তবে এটা অনেক কঠিন। যাই হোক, এই হচ্ছে আমার সাসপেনশন নিয়ে খুঁটিনাটি বিস্তারিত ভিডিও। যে সমস্ত ভাইয়েরা জানতে চেয়েছিলেন তাদের জন্য এই মিষ্টি বিকালে মিষ্টি একটা ভিডিও উপহার দিলাম। এটা অনেকেরই উপকারে আসবে আমি জানি, কারণ এটা যে আমার এই শুধু বাইকের প্রবলেম এটা না, পুরো FZX বাইকটির সাসপেনশনটা এরকম আমি জানি। কারণ আমার ফ্রেন্ডের মধ্যে বাইক আছে মোট তিনটা, নতুন একজন কিনছে, তারও সাসপেনশন একই অবস্থা হার্ড। তবে আমারটা থেকে একটু কম মনে হলো, অতটা হার্ড না, তবে হার্ড মোটামুটি। যাদের মাজায় প্রবলেম আছে তারা প্রবলেমে পড়বেন। তো যারা এই বাইকটা কিনতে যাচ্ছেন এই বিষয়টা মাথায় রেখে কিনবেন। যদি আপনার মাজায় প্রবলেম থাকে, সাসপেনশন নিয়ে মাথা ব্যথা না থাকে, তাহলে এই বাইকটা আপনি চোখ বুজে কিনে ফেলেন। আর যদি প্রবলেম থাকে মাজায়, সেক্ষেত্রে আপনাকে সাজেশন দিব যে বাইকটা আপনি কিনবেন না, বা কিনলেও একবার চালিয়ে দেখবেন। তো এই সাসপেনশন বাদে ওভারঅল যদি বলি, এই বাইকটা জোস একটা বাইক। আমার এই বাইক নিয়ে কোনো কমপ্লেন নাই। যেগুলো ছোটোখাটো প্রবলেম আছে সেগুলো মানানসই আর কি।
তো খুব শীঘ্রই অবশ্য আমি একটা ফুল রিভিউ নিয়ে আসবো। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।